হ্যালো এভরিওয়ান, ক্রিকেটের মেসির IPL জয়! বেঙ্গালুরু আঠারো বছর পর IPL চ্যাম্পিয়ন হলো। The wait is over. Virat Kohli, যিনি IPL এর শুরু থেকেই ব্যাঙ্গালোর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে খেলতেছে, এই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরতে Virat Kohli, A B de Villiers, Chris Gayle তিনজন একসাথে খেলেছে। একসাথে খেলার পরেও এই দুই হাজার এগারো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তারা তিনজন একসাথে খেলার পরেও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি। তিনবার ফাইনাল খেলেছে, তিনবার ফাইনাল খেলার পরেও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরও চ্যাম্পিয়ন হতে পারেনি। কিন্তু আজকে বিরাট কোহলি দল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর পাঞ্জাব কিংসে ছয় রানে হারিয়ে IPL এর ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো। কারণ বিরাট কোহলি তার কেরিয়ারের শুরুতে সচিন টেন্ডুলকারের সাথে ইন্ডিয়ার পক্ষে ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল। গত বছর গত বছর বিরাট কোহলির বিরাট কোহলি টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, তারপরে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে। তা এই বছর বিরাট কোহলি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ইন্ডিয়ার পক্ষে হয়ে। আর ফাইনালি এখন এই IPL দুই হাজার পঁচিশে এসে বিরাট কোহলি তার দল ব্যাঙ্গালোরকে চ্যাম্পিয়ন করল। এবং বিরাট কোহলি IPL জেতার পর তিনি অনেক আবেগপ্রবণ হয়ে গেছিল, তিনি অনেক কান্নাকাটি করেছে। খেলা শেষে দেখছে তার ওয়াইফ আনুষ্কা শর্মার সাথে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। মাঠের মাঠের তিনি আবেগপ্রবণ হয়ে গেছিল। এই আবেগপ্রবণ হওয়ার মধ্যেই তিনি দেখালেন কত মহানুভবতা, কত উদারতা। কারণ বেঙ্গালুরুর হয়ে তিনি অনেক দিন ধরে কোনো খেলায় চ্যাম্পিয়ন করতে পারতেছিল না, তিনজন A B de Villiers, Chris Gayle থাকার পরও। অবশেষে আজকে বিরাট কোহলি এই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে চ্যাম্পিয়ন হয়ে দেখালেন এবং একজন কীর্তিমানের মতো। বিশেষ করে বলতে গেলে হার্দিক পান্ডিয়ার ভাই ক্রুনাল পান্ডিয়ার কথা না বললেন, ক্রুনাল পান্ডিয়া যেভাবে খেললেন সেভাবে তিনি এক অসাধারণ মান খেলেছেন। বোলিং এর ক্ষেত্রে, ব্যাটিং এর ক্ষেত্রে, সব ক্ষেত্রে তিনি ভালো করেছেন এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুকে চ্যাম্পিয়ন হিসাবে ঘোষণা করা হলো। কারণ বিরাট কোহলির টি টোয়েন্টির মধ্যে, টি টোয়েন্টি খেলার মধ্যে তিনি সবসময় রানের ধারাবাহিক ছিল। এই আজকের ম্যাচের আগেও তিনি এই IPL এ ছয়শো চোদ্দ প্লাস রান করেছিল এবং দলকে ভালোই উপহার দিয়েছিল। এখন দেখা যাক বিরাট কোহলি বিরাট কোহলি তাকে তার কোনো নিজস্ব প্রমাণের কোনো দরকার নাই, কারণ তিনি অলরেডি তিনি প্রমাণিত এবং সবাই তার তার প্রতি অনেক আশ্বস্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।